তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে গেছে। আজকের বিজেপির ডাকা সারা বাংলা বন্ধে সাধারণ মানুষ পথে নেমেছেন। তার পাশাপাশি আজকের এই বন্ধকে ভাঙতে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এবং পুলিশ মাঠে নেমেছে বলেই দাবি করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার পাশাপাশি আজকে রেল স্টেশনগুলিতে আরপিএফ না থেকে রাজ্যের পুলিশ দখল নেওয়ার অভিযোগ করেন তিনি। বুধবার সন্ধ্যায় নৈহাটিতে আক্রান্ত বিজেপির যুবনেতা সৌমদীপ মোদককে দেখতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার বাড়িতে দেখতে গিয়ে একথা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান। আক্রান্ত বিজেপি নেতা যুব সৌমদীপ মোদকের বাড়িতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছাড়াও ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
ভালো সংগঠক। কালকে বাংলা বন্ধ ঘোষণার পরে মাইক নিয়ে ও আর মাস্টারমশাই, কৃষ্ণেন্দু মাস্টারমশাই, এরা মাইক নিয়ে বেরিয়েছিল প্রচারে। একটা এদিকে মাইক বেরিয়েছিল, একটা মন্ডল ওয়ানে মাইক বেরিয়েছিল। তো মন্ডল ওয়ানে রণ আর কাউ বলে ক্রিমিনাল যারা আছে তারা সিংভবন ভাঙচুর করলো। আর এখানে অভিজিৎ চ্যাটার্জি, যে গ্রেট অশোক চ্যাটার্জির ছেলে আছে, সে ওকে মাস্টারমশাইকে ব্যাপকভাবে পিটিয়েছে। ওখানে টোটো ভাঙচুর করেছে, মেশিন ফেলে দিয়েছিল, ওই যে মাইক প্রচার করা মেশিন ফেলে দিয়েছিল। ওখানে তো সিংভবন ভাঙচুর করেছে, ও হসপিটালে ভর্তি আছে এমসে, ওর খুব পায়ে অবস্থা খুব খারাপ আছে। বক্তব্য একটাই আছে কি তৃণমূল কংগ্রেসের পায়ের তলা মাটি সরে গেছে। আজকে আপনারা দেখেছেন সারা বাংলায় এই বন্ধের সমর্থনে কিভাবে মানুষ নেমেছিল, আর তাকে আটকাবার জন্যে তৃণমূলের গুন্ডা আর পুলিশ একসঙ্গে মাঠে নেমেছে। আমাদের একটা বড় দুর্ভাগ্য জিনিস আজকে আমরা দেখলাম কি রেল স্টেশনে আরপিএফ কোথাও নেই, পুলিশ রেল স্টেশন দখল করে নিয়েছে। পুলিশের এখতিয়ার আছে কি না আছে, আরপিএফ ছিল না কেন, এটা একটা বড় প্রশ্ন আমাদের কাছে। কোন রসায়ন এই আরপিএফকে গায়েব করে দিয়েছিল?
স্টেট পুলিশ প্ল্যাটফর্মে ঢুকে মারধর করে।
স্টেট পুলিশ প্ল্যাটফর্মে কেন, রেল লাইন স্টেশন সবটাই কন্ট্রোল বাই আরপিএফ। আমাদের আন্দোলন ছিল, আরপিএফ ওখানে আমাদেরকে অ্যারেস্ট করতো, একটা আলাদা কথা ছিল, কিন্তু স্টেট পুলিশ কি করে ওখানে মারধর করে অ্যারেস্ট করে, এইটা একটা বড় প্রশ্ন আমরা আজকে মনে করি। আমি আর আমার সভাপতি ব্যারাকপুরে মনোজদা দুজনেই আমরা এসেছি। বিকাশ এখনও হসপিটাল থেকে ছাড়েনি, ওর ওখানে কেউ লোকজন নেই, তাই আজকে এখান থেকে আমরা ফিরে যাচ্ছি। কিন্তু ওকে বলেছি এফআইআর বাই নেম এফআইআর করতে। কৃষ্ণেন্দু মাস্টারমশাইয়ের মতন লোককে, যে পার্থ ভৌমিক নিজেকে শিল্পী সাহিত্যিক বলে আজকে মাস্টারমশাইদেরকে মার খাওয়াচ্ছে। উনি একজন রিনাউন্ড টিচার, আমাদের নৈহাটি গর্ব, প্রধান শিক্ষক ছিলেন মহেন্দ্রনাথে, না মহেন্দ্রনাথ স্কুলে, তাকে এইভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে।
প্রধান শিক্ষক ছিলেন।
তো এই ধরনের একটা তৃণমূল কংগ্রেস জগৎ তৈরি করেছে, যেখানে গুন্ডার পুলিশ মিশ্রণ ছাড়া কিছু নেই।
তাহলে বিজেপি করার অপরাধী কি এই ধরনের শাস্তি পাবে?
দেখুন, এরকম শাস্তি আরও পেতে হবে আমাদেরকে, যতক্ষণ এই মমতা মতন একটা অহংকারী শাসককে আমরা না সরাতে পারি, এই কষ্ট আমাদের ভুগতে হবে।
আগে বলেছিল বদলা নয় বদল চাই, এখন কি বদলা চাই, বদলা নিচ্ছে?
মমতা ব্যানার্জি সব কথাই মিথ্যা কথা বলেন। আজকে উনি 10 দিনের মধ্যে ফাঁসি ঠিক করে দিচ্ছেন, উনি বলে দিয়েছেন 10 দিনের মধ্যে ফাঁসি ঠিক করে উনি আইন পাস করে দিচ্ছেন, যেটা ওনার এখতিয়ার নেই। আজ পর্যন্ত পিসি ভাইপোর মধ্যে ওই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হবে কি না হবে, আজকে মিচল হয়ে গেছে। সন্দীপ ঘোষের বলির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সন্দীপ ঘোষ জানেন আপনারা, সিবিআই থেকে ইডি সবাই ধরবে, তদন্ত চলছে, অনেকে রাঘববোয়াল ধরা পড়বেন। মমতা ব্যানার্জি কারা কারা ধরা পড়বেন, তাদের সঙ্গে মমতা ব্যানার্জি কী সম্পর্ক, সবটাই উজাগর হবে। ওয়েট করুন, সময় অপেক্ষা করুন।
10 দিনের মধ্যে বিধানসভা বিল আনতে চলেছে।
আরে উনি একটা মূর্খের কথা বলছেন, ওনার কোনো অধিকার নেই এই বিল আনা।
বিধানসভা কি বিল আনতে পারে?
লজ্জা হয় না? পস্কো বিল যখন আসছিল তৃণমূল কংগ্রেসের এই কল্যাণ ব্যানার্জি লাফালাফি করছিল, লজ্জা হয় না? আজকে কংগ্রেসের লজ্জা হয় না তারা এই বিলের এতে লাফালাফি করছিল? আমরা তখনও বলেছিলাম কি পস্কো আইনটাকে মমতা ব্যানার্জি নিজের বিরোধীদেরকে তাদের শাস্তি দেওয়ার জন্যে, মিথ্যা মামলা লাগাবার জন্যে সবসময় উনি চেষ্টা করবেন। আজকে কামদুনি উনি বলছেন তো কি 10 দিনের মধ্যে ফাঁসি, তাহলে কামদুনি ঘটনার যারা অপরাধী ছিল, আপনি জানেন প্রায় 16টা পিপিকে চেঞ্জ করিয়েছিলেন বাঁচাবার জন্যে। ওনার লজ্জা হয় এইসব কথা বলে?
মেঘনামোড়ের ঘটনা নিয়ে কি বলবেন? মেঘনামোড় সকাল থেকে উত্তপ্ত ছিল,
কি মেঘনা মোড়ে ঘটনা? মেঘনা মোড়ে তৃণমূল গুন্ডারা গেছিল, তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আপনি চিন্তা করুন,
স্যার, ব্যারাকপুরে কি গুন্ডারাজ হচ্ছে বলেছিল খতম, দেওয়ালে লেখা হয়েছিল, তো গুন্ডারাজ কি শুরু?
এখানকার মানুষ বুঝুক কৃষ্ণেন্দু মাস্টারমশাইয়ের মতন লোককে মার খেতে হচ্ছে, তো কত ভদ্র এখানকার ভদ্র বাঙালি বাবুদের কাছে এই পার্থভূমি ঘুরে ঘুরে বলেছিল কি একটা বিহারিকে ভোট দেওয়া যাবে না, নাহলে এখানে বিহারি রাজ হয়ে যাবে। আজকে বাঙালি রাজ করে বাঙালিদেরকে কীভাবে অত্যাচার হচ্ছে এখানকার মানুষ একটু দেখুক।
আজকে তো বলেছে গুলি চলেনি। 19 সালের
ও একটা ফালতু লোক আছে, ওর পুলিশ কমিশনার বলছে গুলি চলেছে, ও বলছে গুলি চলেনি। প্রিয়াঙ্গু পান্ডে সব তথ্য দিয়ে দিয়েছে, তারপরে বলছে গুলি চলেনি। ও একটা ফালতু লোক, ওর কথা কেন আপনি আমাকে।
আমরা তো আজকে বন্ধ ছিল, তার আগের দিন আমরা বাংলা বন্ধের প্রচারটা করছিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে টোটোতে। এবার সেই টোটো প্রচার হয়ে যাবার পর আমরা রিমোর বাড়ির সামনে এসে নামি, তখন আর অন্যান্য যারা ছিল তারা চলে গেছিলো। এবার আমি আর রিমো ছিলাম ওই সময়। এবার সবগুলো গুছিয়ে নেবে চলে যাব, রিমোকেও পৌঁছে দেবো, আমিও বাড়ি যাব। ঠিক যে সময় আমরা দুজনে বসে আছি এই গেটের সামনে, হঠাৎ করে 20-25 জন ছেলে এসে রিমোকে মারা শুরু করলো। আমি তখন হাত অন্ধকারে বুঝতে পারছি না, হাত দিয়ে বলছি তোরা মারছিস কেন, কী কারণে মারছিস, কী হয়েছে তোদের, মারিস না মারিস না বলে আমি হাত দিয়ে ঠেকাতে গেছি। তারা কোনো রকমে ক্রমান্বয়ে তাকে মেরেই যাচ্ছে, মেরেই।
কারা তারা? কারা?
তারা অবশ্যই তৃণমূলের লোক, কিন্তু আমি যেহেতু সবাইকার মুখ চিনি না বা তাদের নাম জানি না, আমি নামগুলো বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু প্রত্যেকে ওই ভীষণভাবে মারছে। তখন আমি হাত দিয়ে ওর মাথাটা, রিমোর মাথাটা প্রোটেকশন করার জন্যে আমি হাত দিয়েছি। সেই সময় আমার হাতে লেগেছে, এ লেগেছে, ওরা টোটোটাকে উল্টে দিচ্ছে। সেই সময় আমি ডান দিকে হেলে যাই। এবার আমার ডান দিক থেকে এই পাশ থেকে বুঝতে পারছিলাম না কে আমার ডান হাঁটুতে একটা আর্থারাইটিসের ব্যথা আছে, আমি হাঁটু নিয়ে হাঁটতে পারি না, সেইখানে কিছু একটা দিয়ে মারছে। তখন
মানে বাদ গেলেন না শিক্ষক, আপনি শিক্ষক
আমি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের কেমিস্ট্রির শিক্ষক ছিলাম। আমি রিটায়ার করেছি 2019-এ এবং আমি ওখানে 4 বছর টিচার ইনচার্জ হিসেবেও কাজ করেছি।
আপনিও ছাড় পেলেন না শিক্ষক?
না, আমি অবাক হয়ে যাচ্ছি যে আমাদের এখানকার বর্তমান এমপি, তিনি একজন সংস্কৃতিবান মানুষ, তিনি জেতার পর বলেছিলেন নৈহাটিতে শান্তি ফিরিয়ে আনবেন। তা নৈহাটিতে আমি অবাক হয়ে গেলাম যে তার প্রতিশ্রুতি অনুযায়ী এই কি সালে শান্তি আমাদের মানুষ, জনগণ কি তাকে এই জন্যে ভোট দিল যে এই রকম শান্তি বিরাজ করবে নৈহাটিতে, যাতে শিক্ষকও ছাড় পাবে না? আপনারা গণতান্ত্রিকভাবে করুন, আপনারা তো বলেন উন্নয়নের জোর আছে, আপনারা উন্নয়ন করেছেন, প্রচুর কাজ করেছেন মানুষের জন্য, এসব বলেন। তা মানুষের জন্যে গণতান্ত্রিক পদ্ধতিতে জয় করতে হবে না? আপনারা বাহুবল প্রয়োগ করে শিক্ষককে মেরে জয়ী হবেন, এটা আমাদের আন্দোলন করতে দেবেন না, আমাদের প্রচার করতে দেবেন না, গণতন্ত্রের মধ্যে আমাদের কোনো পরিসর থাকবে না। এটাই আমরা এখনও, আমি এত বিহ্বল ছিলাম এবং শারীরিকভাবে একটু অসুস্থও ছিলাম, আমি প্রশাসনকে জিজ্ঞেস করতে পারিনি।
প্রশাসনকে জানিয়ে প্রশাসনকে
আমি অনেকটাই নির্ভর করেছিলাম যে আমার দলের ওপর, যে যেরকমভাবে বলবে আমি সেরকমভাবে করবো, কারণ আমি অনেকটাই এ বিষয়টা জানি না কীভাবে কী করতে হয়। এটা this is the first time in my life, এই জন্যেই আমি একটু বিহ্বল হয়ে পড়েছিলাম। তারপর আস্তে আস্তে এরা আমাকে বাড়ি চলে যেতে বলে। আমার আবেদন একটাই, যে গণতান্ত্রিক পরিসরে যারা মানুষের ম্যান্ডেট নিয়ে এসছে, তারা অপরকে কেন গণতান্ত্রিক পরিসর দেবে না? তারা কি এমন অপরাধ আমরা করেছি যার জন্য আমাদের মেরে ধরে আটকাতে হবে? তার মানে তাদের উন্নয়নে ফাঁক আছে, তার মানে তাদের শাসনে ফাঁক আছে। তাই এটাই কি পশ্চিমবঙ্গ? এই রাজনীতি চলবে?
নিরাপত্তার অভাব বোধ করছে?
ভীষণভাবে নিরাপত্তার অভাব বোধ করছি। আমি বাড়ি থেকে একা বেরোতেই এখন ভয় পাই যে কখন রাস্তায় ধরে, কখন মারে, কেননা এরা তো শিক্ষককেও ছাড়ে না, এরা ডিফারেন্সও বোঝে না যে কাকে কি করতে হয়। তারপরে রিমোকে যেভাবে অমানসিক মার মেরেছে সেটা দেখে আমি সত্যি খুব ভীত।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু চক্রবর্তী।